অনুষ্ঠিত হতে চলেছে। আমি হাড়োয়ার ছেলে, ভাঙড় সম্পর্কে যথেষ্ট পরিমাণে জানি। ভাঙড়ের মানুষ খুব সক্রিয়, খুব অ্যাক্টিভ। আমি অনুরোধ করব, আপনারা বিভিন্ন সভাতে গেছেন, ব্রিগেডে গেছেন, কলকাতাতে অনেক সভায় গেছেন, রাজনৈতিক সভায় সেটাই আপনারা গেছেন। আমি আপনাদের যাওয়াকে বিরোধিতা করছি না, কিন্তু আগামী ছাব্বিশে এপ্রিল দেশ বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই। আমি আশা করি গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি সক্রিয় যদি যেহেতু ভাঙড়ের মানুষ, আগামী ছাব্বিশে এপ্রিল রাজনৈতিক রং ভুলে, জাতি ভেদাভেদ ভুলে, মাঝাবের উঠতে উঠে দলমত নির্বিশেষে শহীদ মিনারের ব্রিগেডের পাদদেশে যাব এবং ঐতিহাসিক সমাবেশের রূপ দিয়ে ব্রিগেডের ময়দান থেকে আমরা খুব স্পষ্ট ভাষায় জানিয়ে দেব, ব্রিটিশরা যেমন দেশের বিরুদ্ধে লড়াই করেছিল আর আরএসএস তাদের পক্ষ অবলম্বন করেছিল, আমরা ভারতবর্ষের সকল সম্প্রদায়ের মানুষ বীর বিক্রমে জীবনের বিনিময়ে রক্ত দিয়ে দেশ বিরোধী ব্রিটিশদের বিরুদ্ধে এমন আন্দোলন করেছিলাম, আমাদের পূর্বপুরুষরা করেছিল যে সেই ব্রিটিশরা দেশ বিরোধী, তারা লেজ গুটিয়ে কুত্তার মতো সাত সমুদ্র তেরো নদী পার হয়ে গেছে। আগামী ছাব্বিশে এপ্রিল সেই দেশ বিরোধী শক্তিদের দালাল এই বর্তমান কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে এমন আন্দোলন সূচনা হবে ইনশাআল্লাহ। আবার একটা স্বাধীনতা আন্দোলন হবে, যে আন্দোলনের ঢেউয়ে দিল্লির মসনদ কেঁপে যাবে, যে আন্দোলনের ঢেউয়ে নরেন্দ্র মোদীরা শেষ হবে, ভারতবর্ষের সংবিধান বেঁচে থাকবে, ভারতবর্ষের ঐতিহ্য বেঁচে থাকবে। আমরা বিশ্বাস করি যতদিন আকাশে সূর্য উঠবে আর জমিনে তৃণলতা জন্ম নেবে, ততদিন ভারতবর্ষের ঐক্য, সম্প্রীতি, সৌহার্দ্য বেঁচে থাকবে। সাম্প্রদায়িক নরেন্দ্র মোদী, সাম্প্রদায়িক অমিত শাহ এবং তাদের কুচক্রান্ত নির্মূল হবে ইনশাল্লাহ। এই কথা বলে সকলকে ছাব্বিশে এপ্রিল কলকাতার ক্রিকেট ময়দানে আসার আহ্বান রেখে আমি আমার ইতি বিক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, সালাম আলাইকুম।